বিএসইসি কর্মকর্তাদের অবরুদ্ধ ও লাঞ্ছিত করার ঘটনায় প্রশাসনিক কর্মকর্তাদের তীব্র নিন্দা প্রকাশ, দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি। বিস্তারিত দেখুন মেহেদী হাসানের প্রতিবেদনে। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ও কমিশনারদের অবরুদ্ধ করে রাখা এবং তাদের সাথে থাকা অন্যান্য কর্মকর্তাদের শারীরিকভাবে লাঞ্ছিত করার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। সংগঠনটি এই উচ্ছৃঙ্খল ও আইন বিরোধী আচরণকে চরম অপরাধ বলে আখ্যা দিয়ে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। গত 5ই মার্চ বুধবার কিছু উচ্ছৃঙ্খল কর্মকর্তা কর্মচারী বিএসইসির ভবনে প্রবেশ করে চেয়ারম্যান ও অন্যান্য কমিশনারদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করে। এক পর্যায়ে তারা কর্মকর্তাদের 4 ঘন্টা অবরুদ্ধ করে রাখে এবং শারীরিকভাবে লাঞ্ছিত করে, যা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের প্রতি সরাসরি আক্রমণের শামিল। পরে আইনশৃঙ্খলা বাহিনী তাদের উদ্ধার করে। এ ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের মহাসচিব শরফ আহমেদ চৌধুরী বলেন, সরকারি কর্মকর্তাদের ওপর এ ধরনের হামলা রাষ্ট্রের শৃঙ্খলা ও আইনের শাসনের বিরুদ্ধে স্পষ্ট চ্যালেঞ্জ। বিনিয়োগকারীদের দাবি থাকতে পারে, কিন্তু তা আদায়ের নামে নৈরাজ্য সৃষ্টি করা, সরকারি কর্মকর্তাদের লাঞ্ছিত করা ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে হামলা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। যারা এই ন্যাক্কারজনক ঘটনায় জড়িত, তাদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি নজরুল ইসলাম বলেন, এটি নিছক প্রতিবাদ নয়, এটি পরিকল্পিত সন্ত্রাসী কর্মকাণ্ড। সরকারি প্রতিষ্ঠানে ঢুকে কর্মকর্তাদের অবরুদ্ধ করা মানে রাষ্ট্রের ওপর আক্রমণ করা। প্রশাসনের কর্মকর্তারা দেশের আইন মেনে দায়িত্ব পালন করেন, আর সেখানে গিয়ে তাদের গায়ের উপর চড়াও হওয়া চরম অপরাধ। আমরা সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জোর দাবি জানাই, এই অপশক্তিকে কঠোর হাতে দমন করতে হবে, দোষীদের দ্রুত গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন হুঁশিয়ারি দিয়ে বলেছে, দাবি আদায়ের কিছু সুনির্দিষ্ট নিয়ম রয়েছে, কিন্তু তা না মেনে যারা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করল তারা অপরাধী। এই ধরনের অপশক্তিকে প্রশ্রয় দেয়া হলে ভবিষ্যতে প্রশাসনের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হবে, যা দেশের অর্থনীতিতেও মারাত্মক প্রভাব ফেলবে। তারা সরকারের প্রতি আহ্বান জানিয়েছে, সরকারি কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে। উল্লেখ্য, বিএসইসির নীতিগত সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে কিছু কর্মকর্তা ও কর্মচারী একাধিকবার বিক্ষোভ করেছে। তবে এবার তারা সরাসরি সহিংসতায় জড়িয়ে পড়েছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না বলে জানিয়েছে প্রশাসনিক কর্মকর্তাদের সংগঠন।